আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশিকায় অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এই সাবজেক্টটি যেভাবে মূল্যায়ন করবে, অর্থাৎ তোমাদের এই বইটির সম্পূর্ণ সিলেবাসটি কেমন হবে, কোন কোন বিষয়গুলো তোমাকে শিখতে হবে এবং সেই কোন কোন বিষয়গুলোর আলোকে শিক্ষক তোমাদেরকে মূল্যায়ন করবে, সেই বিষয়গুলো তোমাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। প্রিয় শিক্ষিতা, তোমরা জানো তোমাদেরকে প্রত্যেকটি কাজের জন্য পিআই সূচক দ্বারা তোমাদেরকে ত্রিভুজ, বৃত্ত এবং চতুর্ভুজ এই তিনটি ক্যাটাগরিতে মূল্যায়ন করা হয়। এখন প্রশ্ন হচ্ছে কোন কোন কাজগুলো আমাদেরকে শিখতে হবে, কি কি কাজ এবং কি কি বিষয়গুলো আমাদেরকে মূল্যায়ন করবে শিক্ষক, সেগুলো কিন্তু বোর্ড কর্তৃক যে সিলেবাসটি বা যে নির্দেশিকা সেটা অলরেডি দেওয়া হয়েছে, তোমরা সেটা অনুসরণ করে তোমাদের পাঠ্য পাঠ্যপুস্তকে তোমাদের পড়াগুলো তোমরা নিজেরাই শেষ করে নিতে পারো। তো এখানে দেখো প্রত্যেকটার জন্য ধরে ধরে আমি এই পিআই এর আলোকে শিখব কি, যে নিজ এলাকায় প্রাকৃতিক ও সামাজিক উপাদানগুলোর তালিকা তৈরি করতে হবে। কি কি? তোমাদের পৃষ্ঠা নাম্বার দুই এর দলগত কাজ এক, পৃষ্ঠা নাম্বার নয় প্রতিফলন ডায়েরি, এবার সতীর্থ মূল্যায়ন দলগত কাজ পৃষ্ঠা নাম্বার দুই, পৃষ্ঠা নাম্বার বারো, পেজ নাম্বার সহকারে এখানে তোমাদের কাজগুলো দেওয়া আছে, ঠিক আছে। প্রত্যেকটা পি এর সাথে প্রত্যেকটা পেজের কাজ দেওয়া আছে, ঠিক আছে। তো এখানে এই সবগুলো কিন্তু সেম, একটা এটা পড়লে তুমি এই সবগুলো সেম, ঠিক আছে, এটা সবগুলো সেম থাকবে। মূলত এই এই কাজটা তোমরা অনুসরণ করবে, ওকে। তো এই এক্সপেরিয়েন্স থেকে এটা পেলাম আমরা। এরপর আমরা দেখি এখান থেকে এই অন্য অন্যতায় একতা, এখান থেকে যদি আমি তোমাদেরকে দেখাতে চাই যে পারিবারিক প্রেক্ষাপটে আত্মপরিচয় গড়ে ওঠার প্রক্রিয়া অন্বেষণ করা, এখানে অনুশীলনী এক, অনুশীলনী দুই, অনুশীলনী তিন, অনুশীলনী চার, অনুশীলনী পাঁচ, দলগত কাজ দুই, তোমরা তোমাদের পেজ নাম্বারে গিয়ে এখান থেকে কাজগুলো খুঁজে নিবা। তো এখানে এখানে আবার সেম অনুশীলনী এক দুই এর দলগত কাজ দুই, মূলত তোমরা যদি আমি তোমাদেরকে দেখো অনুশীলনী এক দুই তিন চার যতগুলো অনুশীলনী পাঁচ পর্যন্ত যতগুলো অনুশীলনী রয়েছে সবগুলো দলগত কাজ দুই করবা তোমরা, ঠিক আছে। এটাই মূলত কাজ, ঠিক আছে, ওকে। আবার এখানে আলাদা করে দেওয়া আছে শুধুমাত্র দলগত কাজটি, সেটা হচ্ছে আত্মপরিচয় গড়ে ওঠার ক্ষেত্রে প্রক্রিয়া বিবেচনা করে প্রতিটি মানুষের অন্যান্যতা ও তার ফলে তৈরি হওয়া বৈচিত্র্য বিশ্লেষণ করা, এখানে দলগত কাজটি। আচ্ছা, এরপরে আমরা যদি শিক্ষণ অভিজ্ঞতা যদি এটা দেখি, মুক্তিযুদ্ধের চেতনা, বঙ্গবন্ধু, মানবতা মানুষের মুক্তির প্রতি অঙ্গীকার, তো এখান থেকেও সেম দলগত এক, দলগত কাজ দুই, দলগত কাজ তিন, এই কাজগুলো করবা, ঠিক আছে। কি কি? যে পৃথিবীর অন্যান্য জাতি এবং অঞ্চলের স্বাধীনতা সংগ্রামের প্রেক্ষাপট অনুধাবন করা, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা যদি শিখন অভিজ্ঞতা এটা দেখি, সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাস জানার উপায়, এখান থেকে তোমাদের অনুশীলনী এক, সেটার দলগত কাজ দুই এবং তিন করবা, ঠিক আছে। সেখানে কি একই ঐতিহাসিক ঘটনার অভিজ্ঞতায় সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপটে ব্যক্তি বিশেষ ভিন্ন হতে পারা যাচাই করা, ঠিক আছে। এখান থেকে মূলত তোমাদের অনুশীলনী একের দলগত কাজ দুই তিন করবা, কি সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাস জানার উপায় এই পার্ট থেকে, ঠিক আছে।
এরপরে এই পার্ট থেকে সামাজিকীকরণ, সামাজিক নিয়ন্ত্রণ ও সমাজের পরিবর্তন, এই পার্ট থেকে তোমরা শিখবা দলগত কাজ করবা, অনুশীলনী এক, অনুশীলনী কাজ দুই, এটা করবা, ঠিক আছে? ওকে, এখানে দলগত কাজ দুই অনুশীলনী গাইডলাইন এটা করবা। এখানে কিন্তু সবগুলো বিষয় দেওয়া আছে, ঠিক আছে? সময়ের সাথে সামাজিক যে পরিবর্তন আসছে সেই বিষয়গুলো অনুসন্ধান করতে হবে। সেখানে তোমাকে আমার এলাকায় পরিবর্তন অনুসন্ধান করে চক পূরণ করতে হবে তোমাকে। বৈশ্বিক ও সামাজিক রাজনৈতিক প্রেক্ষাপটের পরিবর্তন, ব্যক্তির অবস্থান, ভূমিকা, এলাকার সামাজিক রাজনৈতিক প্রেক্ষাপটের পরিবর্তন, এই বিষয়গুলো অনুসন্ধান করতে হবে, ঠিক আছে? এই কাজগুলো। এরপরে এই এই হচ্ছে তোমাদের মূলত কাজগুলো নির্দিষ্ট করে দেওয়া আছে কাজগুলো। আমরা যদি এখান থেকে দেখি যে দলগত কাজ জরিপ ফর্ম, এটা হচ্ছে তোমাদের সম্পদের উৎপাদন ও সমতার নীতি। এখান থেকে দলগত কাজ এক থাকবে, জরিপ ফর্ম থাকবে, অনুশীলনী এক, অনুশীলনী দুই, অনুশীলনী তিন, দলগত কাজ দুই, দলগত কাজ তিন, দলগত কাজ তিন। এরপর আবার দ্রব্যমূল্য বৃদ্ধির ফলে সমাজে যে সৃষ্ট বৈষম্য রয়েছে বা যে ভেদাভেদ রয়েছে সেইখান থেকে দলগত কাজ চার। তোমাদের তোমাদের পেজ নাম্বারে গিয়ে তোমরা এই কাজগুলো খুঁজে বের করার চেষ্টা করবে, তাহলে তোমরা পুরো সিলেবাসটা বুঝতে পারবে, ঠিক আছে? ওকে, এই ছিল প্রিয় শিক্ষার্থীরা। তোমাদের তোমাদের কোনো মতামত, পরামর্শ কিংবা যদি কোনো কিছু জানার থাকে তোমরা কমেন্ট করে জানাতে পারো, আমি ইনশাল্লাহ প্রত্যুত্তর করার চেষ্টা করবো। আর তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করে দিবা। তোমাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।